আসলে আ আমার আ ইন্ডাস্ট্রির কেরিয়ার কিংবা চলচ্চিত্রের কেরিয়ার কিন্তু উনত্রিশ বছর না। তো আমাকে যদি আসলে আপনি আ প্রশ্ন করেন যে সালমান ভাই সম্পর্কে, তাহলে আমি যেটা বলবো যে সারা দেশের কোটি কোটি ভক্তদের মতন করে আমিও একজন আ সালমান ভক্ত। এবং আ যেটি বিশেষ করে আমি আমার পরিবারকে সঙ্গে নিয়ে যেই আ সিনেমাটি প্রথম দেখেছিলাম, আ সেটি হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত। আ সেই ছবিটি কিন্তু আমরা হলে যেয়ে দেখেছিলাম। আরেকটি বিষয় আ যেটি হচ্ছে যে আসলে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন সালমান শাহর আ পুনর্জন্ম কখনোই হবে না, আ আবার কখনো আসবেও না। আর সালমান শাহর শূন্যতা কখনো পূরণ হওয়ার মতন না। আ বিশেষ করে যদি বলতে চাই যে, যে আসলে মাত্র চার বছরের কেরিয়ারে আজকে আমি আমার আ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম যে কোনো মানুষ যখন আ কয়েকদিন যোগাযোগ থাকে না তখন একে অপরকে ভুলে যায়। আবার দেখা গেছে কোনো মানুষ আ যদি পৃথিবী ছেড়ে চলে যায় হয়তোবা সপ্তাহখানেক আ মানুষের মধ্যে শোক কাজ করে, কিন্তু এক সপ্তাহ পরে কোন মানুষটি চলে গেছেন বা যেই মানুষটি চলে গেছে তাকে কিন্তু মানুষ আর আ মনে রাখে না। তো সালমান ভাইয়ের আ যেটি আমি আজকে আমার স্ট্যাটাসে আরেকটি কথা লিখেছিলাম যে আমার মনে হয় যে নব্বই দশকে যারা সালমান শাহ ভক্ত ছিল তারা তো সালমান শাহর ভক্তই, নতুন করে এখন যাদের বয়স পনেরো, বিশ, পঁচিশ তারা কিন্তু উনত্রিশ বছর আগে সালমান ভাইকে পায়নি, কিন্তু প্রতিদিন আরো কোটি কোটি ভক্ত কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ সালমান শাহ তুলনাহীন। আরেকটা বিষয় হচ্ছে যেটি আসলে আ সকলের মতন করে আমিও দেখি সামাজিক যোগাযোগ মাধ্যম বলি আ বা গণমাধ্যম বলি, যে আমরা এর আগে আমি দেখেছিলাম যে আ সালমান ভাইয়ের আ যে মামলা, এর আগের যে মামলাটা ছিল সেটা আ আত্মহত্যা এমন আ অভিহিত করে কিন্তু আমরা দেখেছিলাম পিবিআই এর স্টেটমেন্ট দেখেছিলাম, সিআইডি স্টেটমেন্ট দেখেছিলাম। তো উনত্রিশ বছর আ পরে এসে এই, এই তো কিছুদিন আগেই আমরা লক্ষ্য করলাম যে মহামান্য আদালতের পরিবার থেকে আবেদন করা হয় যে এটি আ মানে যেটা হচ্ছে আত্মহত্যা থেকে হত্যা মামলায় এটাকে লিপিবদ্ধ করার জন্য। তো আদালত, মহামান্য আদালত সে রায়, আ সেটি আ, আ অনুমোদন দেয় এবং তার প্রেক্ষিতে আমরা দেখেছি যে রমনা থানায় একটি মামলাও লিপিবদ্ধ হয়েছে এবং সালমান ভাই আ সম্ভবত একশো একত্রিশ ইস্কাটন আ যে বাসাটিতে থাকতেন সেখানে আ রমনা থানা থেকে আ তদন্তের জন্য গেছে। তো আসলে দেখেন, আমরা যদি বলতে চাই যে বাংলাদেশের বা চলচ্চিত্রের ইতিহাসে একজন আ ক্ষণজন্মা সালমান শাহর আ জন্ম আর হবে না, আমরা সালমান শাহ ভাইকে পাবো না। তো একজন চলচ্চিত্র প্রেমী হিসাবে, একজন ক্ষুদ্র আর্টিস্ট হিসাবে, এটা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলছি যে অবশ্যই সুষ্ঠু তদন্তের দরকার, কারণ যেহেতু বিষয়টি আদালতে আছে, কেউ কিন্তু আমরা আইনের ঊর্ধ্বে না। আবার উনত্রিশ বছর আগে যেহেতু সেটি আহ আত্মহত্যা ছি-, আত্মহত্যা মামলা ছিল, সেখান থেকে এখন যেটি হয়েছে হত্যা মামলায় সেটি লিপিবদ্ধ হয়েছে এবং ইনভেস্টিগেশন হচ্ছে, তদন্ত হচ্ছে। তো আমি যেটি চাইবো যে অবশ্যই এর যেন সুষ্ঠু তদন্ত হয়, এখানে আসলে যা সত্য তাই যেন বেরিয়ে আসে। এই যে উনত্রিশ বছর সালমান ভক্তরা বা চলচ্চিত্র প্রেমীরা মনে যে অভিযোগ বা তাদের মধ্যেও যে একটা দ্বিধাদ্বন্দ্ব যে আসলে আমরা সালমান শাহকে কেন হারিয়েছি, সেটা বেরিয়ে আসুক, এমনটাই কিন্তু প্রত্যাশা করছি। আসলে দেখেন, একটি বিষয় হচ্ছে কি যে এটি তো কোনো সিনেমার গল্প না বা কোনো সাংগঠনিক বিষয় না। হ্যাঁ, সালমান ভাই আমাদের আহ বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আমি বলবো যে সর্বোচ্চ অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ জনপ্রিয় জনপ্রিয়তা অর্জন করে একজন শিল্পী। তো সেক্ষেত্রে আসলে আহ যেহেতু এটি তো এমন হয়নি যে কোনো প্রযোজনা সংস্থা করেছে, কোনো সংগঠন করেছে, এটি তার পরিবার থেকে আসলে যাদেরকে মনে হয়েছে তাদেরকে আসামি করা হয়েছে। তো সেখানে কাকে আসামি করা হয়েছে, আমি বিশেষ করে যেটি বলবো যে আমি সালমান শাহ ফ্যান হিসাবে কথা বলছি, একদম সালমান শাহকে হারানোর বেদনার জায়গা থেকে কথা বলছি, কিন্তু কোনো অভিযুক্ত ব্যক্তিকে নিয়ে আসলে আমার কথা বলার কোনো সুযোগ নেই, যেহেতু সেটি আদালতে মামলাটি চলমান আছে।
Style feature, next level, Walton, side by side fridge.